সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদলহাট। দর্শক, জগদলহাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছি বুধবারে, ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই হাটটিতে মরিচ, গম, ভুট্টা, বাদাম, ধান পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। এর মধ্যে আমরা আজকে মরিচের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দেখছি মানিক ভাইদের এখানে মুজাহিদ বাণিজ্যালয়, তাদের এখানে প্রচুর পরিমাণে শুকনো মরিচ ক্রয় করেছে তারা। তারা কি রেটে ক্রয় করছে আমরা জানানোর চেষ্টা করব। জিয়া দর্শক, এখানে আজকে মানিক ভাইয়ের এখানে চিকন যে মরিচটি রয়েছে, চিকন বা ছেঁকা নামে পরিচিত, এখানে সাত হাজার চারশো টাকা থেকে সাত হাজার সাতশো টাকা। আপনার মরিচের কোয়ালিটিটা দেখেন, খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাত হাজার চারশো থেকে সাত হাজার সাতশো। এ হাটে জিরা মরিচও পাওয়া যায়। সেই জিরা মরিচের বাজার গেছে আজকে এখানে আট হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার আটশো টাকা পর্যন্ত। কোয়ালিটি ভেদে দাম রয়েছে এখানে কম বেশি। প্রচুর পরিমাণে মরিচের আমদানি এখানে হাটে। জিয়া দর্শক, পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি আমরা দেখছি, শুনছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোন হাটে কোথায় বাজারটা কেমন চলছে। এদিকে যে ফটকা আর মরিচ রয়েছে, ফটকা মরিচ, এগুলোর দাম কম। ফটকা বা কমা বলে, কমা একশো দশ টাকা কেজি দর্শক, একশো দশ টাকা বা একশো পনেরো টাকা কেজির মধ্যে কেনা বেচা হয়েছে। আর সব এগুলো এই ওয়েদারটা দুর্বল ভাঙা, ওয়েদারটা বৃষ্টি হচ্ছে, যার কারণে এই মরিচটা বাজারে পাওয়া যাচ্ছে এখন। এটার সংখ্যাও কমে যাবে, কারণ গাছের তো শেষ, বৃষ্টি টিষ্টিতে গাছ মরে গেছে, যার কারণে এটা পাওয়া যাচ্ছে। আর কয়েকদিন পর এটা শেষ হয়ে যাবে। এটা ভাঙ ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। এই দেখেন, বাছাই করে মহিলাদের দ্বারা বাছাই করে মালগুলো আলাদা করে ভালো ফ্রেশ মালটা করা হচ্ছে। এখান থেকে অনেকেই মাল নিয়ে লাভবান হয়েছেন, ব্যবসা করে লাভবান হয়েছেন। আপনারা চাইলে আসতে পারেন, আসে নিতে পারেন পার কেজিতে দুই টাকা। আর লালি মরিচটা রয়েছে, লালি সব থেকে কম দাম, এক নব্বই টাকা থেকে একশো টাকা কেজি। এগুলো আমদানি কম হয়, এগুলো ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বাজারের আপডেটগুলো আপনাদেরকে জানাচ্ছি, কোন হাটের বাজার কেমন যাচ্ছে। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে মাল কিনতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি পঞ্চগড়ের হাটগুলো থেকে। আপনাদের নিমন্ত্রণ রইল দর্শক আপনাদের আসার জন্য।
পাবনা এলাকায়, পাবনায় আপনার এইগুলো মরিচ খায় না, বাংলা খায় না, পাবনায় শুধু খায় কারেন্ট।
মালগুলো প্যাকেট করা হচ্ছে। পার কেজিতে তারা দুই টাকা করে কমিশন নেয়। আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।